কবিতার নাম এলো যে বর্ষা। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। এসেছে বর্ষা আজ সদল বলে আমার আমন্ত্রণে, ডেকেছি আবেগে কত অনুরাগে বাসনায় মনে মনে। কবিতায় ডেকে জলছবি এঁকে রং মাখিয়েছি তাকে, রং ছিল কত সঞ্চিত যত জীবনের আঁকে বাঁকে। এসেছি আশা জলের আধার পূর্ণ প্রকৃতি ভারে, করেছি গ্রহণ অপরূপ মন মানুষের উপকারে। খুশিতে প্রকৃতি আবেগে আকুতি বাঁচার জন্য জীবন, বাঁচলেই তারা জীবন পাহারা জীবিত সকল জন। কত কোলাহলে বাঁচবার ছলে কত যে আশার বুনন, আষাঢ়ের দানে শত অভিমানে বাঁচতে চাইছে মন। এসো গো আষাঢ় নিয়ে জলভার অপার অসীম ক্ষণ, পৃথিবী বাঁচুক নবীন রচুক জীবনের শুভক্ষণ। নমস্কার।